গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা। আমি সকাল সকাল উঠেছি, মানে তখন বাজছিল সাতটা। দিয়ে উঠে সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিজে স্নান সেরে নিয়েছি। আর আজকে তো কি জানো, আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মানে মা মঙ্গলচণ্ডীর পুজো। ওই জন্য সকাল সকাল স্নান সেরে আমি মন্দির যাওয়ার জন্য রেডি হচ্ছি। দেখো পাউডার মাখার সময় লক্ষ্য করলাম যে কতটা পাউডার নিচে ঝরে গেল, কিন্তু এমনিতে বোঝা যায় না, কিন্তু পাউডার মাখাকালীন ভিডিও দেখে আমি বুঝতে পারলাম। সে যাই হোক, এবার দেখো মাথাটা তো আমার পুরো ভিজে, কিন্তু মাথাটা তো আর আঁচড়ানো যায় না ভিজা চুলে। ভিজা চুলে মাথা আঁচড়ালে তো চুল খুব উঠে, কিন্তু কী করবো বলো, বেরোতে হবে। ওই জন্য মাথাটা হালকা করে আঁচড়িয়ে নিচ্ছি, যাতে এখন তো যাবো, যেতে যেতে চুলটা কিছুটা হলেও রোদে শুকিয়ে যাবে। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর এত রোদ্দুর হচ্ছে এখন থেকেই, কিন্তু মেঘলা মেঘলা মাঝে মাঝে করছে, তাতে আরও বেশি গরম হচ্ছে। আর মাথাটা আমি হালকা করে আঁচড়িয়ে নিচ্ছি। নিয়ে দেখো এবার আমি ক্লিপ আর খুঁজে পাচ্ছি না, মাথা যে বাঁধবো এবার ক্লিপ খুঁজছি, ক্লিপটা কোথায় রেখে দিয়েছি আর বুঝতে পারছি না। সে যাই হোক, খুঁজতে খুঁজতে ক্লিপটা পেয়ে গেলাম। ক্লিপটা এবার মাথায় এবার বাঁধবো। ক্লিপটা বেঁধে আমি মাথায় সিঁদুর টুক সব পরে নিচ্ছি, পরে এবার বেরিয়ে যাব। আর দেখো এই যে শাড়িটা পরেছি, এইটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন। এই শাড়িটা বেশ সুন্দর হালকা কালার, মন্দির টন্দির যাওয়ার জন্য হালকা কালারের শাড়ি পরতে বেশ ভালোই লাগে। আর এই শাড়িটা বেশ আমারও খুব ভালো লাগে, খুব মিষ্টি কালারটা। আর তোমাদের কেমন লাগছে জানাবে। যদিও বা ফুল শাড়ির ফটোটা আমি উঠাতে পারিনি, তাও জাস্ট কালারটা দেখে বলবে কেমন লাগছে। আর ছোট্ট করে একটা টুক লাগিয়ে দিচ্ছি। আর মন্দির যাব, মন্দির গেলে আর কী বাবা সাজবো, বেশি তো কিছু সাজা যায় না, তাও যতটা বাইরে যাওয়ার জন্য দরকার ততটুকুনি জাস্ট সাজ। একটু হালকা করে লিপস্টিক মেখে নিলাম। দিয়ে এবার বলো তোমরা কেমন লাগছে লুকটা। আমি এবার বেরিয়ে যাব মন্দির। মন্দির আমি এখন একাই যাব। এই সামনেই মন্দির, পাশের পাড়ায়, মানে আমাদের পাড়ার একটু আগালেই মন্দির। এবার আমি বেরিয়ে গেলাম। এবার রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, কেননা আমি একটু ধূপ সিঁদুর কিনবো। বাড়িতে ছিল ধূপ, কিন্তু ভাবলাম ধূপের একটা প্যাকেট কিনে নেব। আর বাড়ি থেকে একটু গেলেই সামনেই হচ্ছে বাজার, মানে মার্কেট। আর দেখো আমাদের এই যে আমাদের গলির থেকে বেরোলেই বড় বড় ফ্ল্যাট, আগে ছিল না, আমার যখন বিয়ে হয়েছিল মানে আট দশ বছর আগের ঘটনা বলছি, তখন এখানে তো ফ্ল্যাট ছিল না, আর এখন খালি ফ্ল্যাটে ভর্তি হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, খুবই রোদ্দুর, আর রাস্তা প্রচণ্ড জাম্প, প্রচুর ভিড়। সকালবেলা হলেও এখন তো সকালেই বেশি ভিড়টা হয় এগারোটা অবধি, তারপরে আবার রাস্তা ফাঁকা হয়ে যায়, কেননা রোদটা তো প্রচুর হয় না, ওই জন্য হচ্ছে এগারোটা অবধি বেশি রাস্তায় জাম্প হয়। আর দেখো রাস্তায় কত গাড়ি ঘোড়া এখন, মানে এই টাইমে এত ভিড়, এই জন্য আর একটু বাড়ি ফিরতেও দেরি হলো, কেন রাস্তায় প্রচণ্ড জ্যাম, আর আমাদের এপাশে এত টোটো, মানে প্রচুর জ্যাম হয় রাস্তাঘাট। সে যাই হোক, আর এত রোদ্দুরে আমি এই দোকানে পৌঁছে গেলাম। এখন নেব একটা ধূপ, একটা সিঁদুর নেব, আর আর সবই প্রায় এনেছি। এবার আমি তারপরে মন্দির চলে যাব। দেখো মন্দির পৌঁছে গেলাম। এই হচ্ছে মা মঙ্গলচণ্ডী বা শীতলা মা, সে যাই বলো, এই হচ্ছে আমাদের গ্রাম্য দেবী।
ভাই, ওটা পা দিবে না, ওটা ভোগের টাকা নেবে না। ছোট ঠাকুর, ছোট ঠাকুর পা দিবে না, পা দিবে না, পায়ে দিবে না।
প্রণাম মাকে। দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, কত সুন্দর মায়ের মন্দির।
হ্যাঁ, এইখানটার মধ্যে ফেলাও, এইখানটার মধ্যে, পায়ে দিবে না, টাকা নিয়ে যাবে।
আর ছোট হলেও বেশ সুন্দর মায়ের মূর্তিগুলো, আর প্রচুর লোক ছিল। আর এখানে সবাই কি আলোচনা করছে তোমরা শুনে বলো তো, বুঝতে পারছো নাকি?
সবারই সবারই এখন মানুষের কোনোটাই প্রবলেম নেই বলে বলা যাবে না।
এখানে সবাই কি বসে বসে, এখনও পুরোহিত মশাই আসেননি, মানে ঠাকুর মশাই আসেননি, এখানে সবাই আলোচনা করছে।
হ্যাঁ, ভ্যাকসিনটা খুব বাজে, সবাই তাই বলছে।
করোনা আসার পরে নাকি করোনার ভ্যাকসিন নেওয়ার পর থেকে নাকি প্রত্যেকের শরীরে একটু একটু উইকনেস এসে গেছে, আগের মতন আর কারও শরীরেই এনার্জি নাই, এটা এই রকমভাবে বলছে।
কিবলা বলতে কিবলাকে দিয়ে দিচ্ছে তার ঠিক। মানুষকে বোকা বানানোর পলিসি চলছে চারিদিকে।
তোমরাও কি এরকম কিছু ফিল করছো, না এরাই এরকম কথাবার্তা করছে?
বলছিলে তো।
দেখো সবাই আলোচনায় ব্যস্ত।
তাও আমি প্রথমটা দ্বিতীয়টা নিয়েছি, তৃতীয়টা আর দ্বিতীয় আমিও নিইনি।
আমিও আমরা তৃতীয় নেই।
আমার বর আমার মেয়েরা নিয়েছে, আমাকে খুব গালাগালি করছে, নিবেনি নিবেনি।
আর আমিও এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি ঠাকুরমশাই এলে পুজো দেবো, পুষ্পাঞ্জলি হবে।
আমি তোরা।
এই দেখো ঠাকুরমশাই বলতে বলতেই এসে পৌঁছে গেলেন। দিয়ে ঠাকুরমশাই পুজো আরম্ভ করলেন আর পুষ্পাঞ্জলিও দিলাম। আর আগে ঠাকুরমশাই হচ্ছে সবার নামগোত্র দিয়ে পুজো করবেন, তারপরে পুষ্পাঞ্জলি দিবেন। আর এখানে প্রায় অনেক লোকই এসেছিলো, আর অনেক বেলা অবধি, মানে মিনিমাম এক মানে একটা দুটো অবধি পুজো হচ্ছিলো। আমি ঠাকুরকে এবার পুজোর পরে ধূপ দেখিয়ে দিলাম। ধূপ দেখিয়ে আর দেখো এখানে একটা তুলসী গাছ আছে ঠাকুরের মন্দিরের কাছেই, ওই তুলসী গাছে সবাই ধূপটা গুঁজে দিয়েছিল, ধূপের আর কোথাও স্ট্যান্ড ছিল না, আর আমি গুঁজে দিলাম। দিয়ে বাড়ি পৌঁছে দেখলাম শাশুড়ি মা ঠান্ডা ঠান্ডা বেলের শরবত করছিল। আহ, নিয়ে যেও এক গ্লাস আমাকে দিয়ে দিল, আমিও এক গ্লাস খেতে থাকলাম। আহ, কী যে আরাম, রোদ থেকে এসে বেলের শরবত। তোমাদের কার কার বেলের শরবত ভালো লাগে অবশ্যই জানাবে। টাটা, এখনের মতন ব্লগটা এখানে রাখলাম। লাইক করবে, সাবস্ক্রাইব করবে।